আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে জানাচ্ছি আমি শুরুতেই সংবাদ শিরোনাম ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির জনক কে এই তেহরানি ইরানের ওপর নতুন নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের নেতানিয়াহুকে ক্ষমা করার অনুরোধ জানিয়ে ট্রাম্পের চিঠি ইরাকের নির্বাচন প্রধানমন্ত্রী সুদানির নেতৃত্বাধীন জোট এগিয়ে দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন এখন বিস্তারিত ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির জনক হাসান তেহরানি মোকাদ্দাম বুধবার বারোই নভেম্বর ছিল তার চোদ্দতম মৃত্যুবার্ষিকী প্রেস টিভির প্রতিবেদন অনুযায়ী উনিশশো আশির দশকে ইরানের উপর জোরপূর্বক আরোপিত যুদ্ধের সময় তিনি ইরানের নিজস্ব ক্ষেপণাস্ত্র সক্ষমতা গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন মোকাদ্দম প্রশিক্ষণ দেন অসংখ্য এয়ারো স্পেস কমান্ডারকে যারা পরবর্তীতে তার পথ অনুসরণ করেন উনিশশো সালে তেহরানের কেন্দ্রীয় অঞ্চলের সারচেসমেহি এলাকায় জন্ম নেওয়া মোকাদ্দাম উনিশশো সালে মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন উনিশশো সালে তিনি শরিফ ইউনিভার্সিটি অফ টেকনোলজি থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি এবং দুই বছর পর খাজে নাসিরউদ্দিন তুসি বিশ্ববিদ্যালয় থেকে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন তার একুশ বছর বয়সে যখন ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসি প্রতিষ্ঠিত হয় তখন তিনি উত্তর ইরানের তৃতীয় অঞ্চলের গোয়েন্দা বিভাগে একজন তরুণ ক্যাডেট হিসেবে যোগ দেন উনিশশো সালের পশ্চিমা শক্তির সমর্থিত ইরাকি বাথ পার্টি বাহিনীর হাত থেকে দক্ষিণ পশ্চিম খুজেস্তানের আবাদান শহর মুক্ত করার সফল সামেনল আইমা অভিযানের পর তিনি ফ্রন্টলাইনে অগ্নি সমর্থন শক্তিশালী করার তীব্র প্রয়োজনীয়তা উপলব্ধি করেন ইরানের ওপর ফের নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র দেশটির অর্থ মন্ত্রণালয় এ ঘোষণা দিয়েছে বৃহস্পতিবার ১৩ নভেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা মেহের প্রতিবেদনে বলা হয়েছে আজ যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ের অধীনস্থ অফিস অফ ফরেন অ্যাসেটস কন্ট্রোল বা ওএফএসি এক বিবৃতিতে জানিয়েছে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও মানববিহীন বিমান বা ইউএভি উৎপাদনকে সহায়তা দেওয়া একাধিক ক্রয় নেটওয়ার্কে জড়িত বত্রিশ ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ক্ষমা করার অনুরোধ জানিয়ে দেশটির প্রেসিডেন্ট আইজ্যাক হার্টজগগকে চিঠি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার ১২ নভেম্বর চিঠির বিষয়টি নিশ্চিত করেছে হার্টজগের কার্যালয় এক প্রতিবেদনে রয়টার্স বলছে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে নেতানিয়াহুর বিচার চলছে যদিও গাজায় সামরিক আগ্রাসনের কারণে অসংখ্যবার শুনানি পেছানো হয়েছে এর মধ্যে নিজের ঘনিষ্ঠ মিত্রকে বারবার ক্ষমা করার আহ্বান জানাচ্ছেন ট্রাম্প এবার সরাসরি ইসরায়েলি প্রেসিডেন্টকে চিঠি লিখলেন মার্কিন প্রেসিডেন্ট চিঠিতে তিনি বলেছেন আমি ইসরায়েলের বিচার ব্যবস্থার স্বাধীনতাকে শ্রদ্ধা করি তবে আমার বিশ্বাস নেতানিয়াহ বিরুদ্ধে করা মামলা একটি রাজনৈতিক ও অন্যায় পদক্ষেপ তিনি বহু বছর ধরে বিশেষ করে ইরানের মতো কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াইয়ে আমার ঘনিষ্ঠ সহযোগী হিসেবে কাজ করেছেন ইরাকের পার্লামেন্ট নির্বাচনে প্রধানমন্ত্রী শিয়া আল সুদানির নেতৃত্বাধীন জোট এগিয়ে রয়েছে বলে জানিয়েছে দেশটির নির্বাচন কমিশন বুধবার কমিশন জানিয়েছে মঙ্গলবারের নির্বাচনে সুদানির জোট তেরো লাখ সতেরো হাজার ভোট পেয়ে এগিয়ে রয়েছে এর আগে রয়টার্স নির্বাচন কমিশনের দুই কর্মকর্তাকে উদ্ধৃত করে জানিয়েছিল প্রাথমিক গণনায় প্রথম স্থানে রয়েছে সুদানির নেতৃত্বাধীন জোট আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন